আটটি আট ব্যবহার করে কিভাবে 1000 করবেন? কখন 11-র সাথে 2 যোগ করলে 1 হয়? My diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নেইকো চাকা চলছে গাড়ি, সঙ্গে চলে লোকটা, সামনে গেলেই বন্ধ দুয়ার, নেই আলাপের ঝোঁকটা। সঠিক উত্তর শামুক। ইংরেজিতে নতুন লিখে পাশে ওজন মান, বিখ্যাত এক বিজ্ঞানীকে অমনি খুঁজে পান। সঠিক উত্তর নিউটন। দেশ থেকে যাও দেশান্তরে, নেইকো খরচের ভয়, যতই ঘোরো নেইকো মানে, খেললে খেলা হয়। সঠিক উত্তর গ্লোব। ব্যবহার একেই কয়, মাথা গেলে পা রয়, বলুন তো কি? প্রিয় বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আচরণ। ফটোর মাঝে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বোঝে কখনো খোলে, থাকে ঘরে ঘরে। এখানে সঠিক উত্তর হবে তালা চাবি। বিয়ের সময় দাদা দেয় একবার, সারা জীবন বৌদি দেয় বারবার, বলুন তো কি? এখানে সঠিক উত্তর হবে সিঁদুর। বুড়োদের 9 বার 6 বার, ছোকরাদের একবার, বলুন তো কি? কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে সুই সুতো পরানো। দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া, বলুন তো কি? সঠিক উত্তর হবে জাতি দ্বারা সুপারি কাটা। এটার ভেতর ওটা দিয়া দুইজনে রয় শুইয়া, বাইরের লোকে যত ঠেলে মুখটি মোটে নাহি খোলে। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর দরজায় খিল দেওয়া। মেয়ের নাম পার্বতী, নাচতে নাচতে গর্ভবতী, এখানে বলুন তো কি হবে?
এখানে সঠিক উত্তর হবে লাটায়ে সুতো গুটানো। এবার বলুন তো, 1 কেজি লোহা আর 1 কেজি তুলোর মধ্যে কোনটা বেশি ভারী হবে? কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর দুটোই সমান হবে। এবার বলুন তো, কখন 5 যুক্ত 5 সমান 8 হয়? সঠিক উত্তর যখন অঙ্কটা ভুল হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এবার বলুন তো, কখন 11-র সাথে 2 যোগ করলে 1 হয়? কি বন্ধুরা পেরেছেন? অনেকে হয়তো পেরেছেন। এখানে সঠিক উত্তর হবে 12 ঘন্টার ঘড়িতে। 8টি 8 ব্যবহার করে কিভাবে 1000 করবেন? শুধুমাত্র যোগ চিহ্ন ব্যবহার করতে হবে। সঠিক উত্তর 888 যুক্ত 88 যুক্ত 8 যুক্ত 8 যুক্ত 8, এইভাবে। এবার বলুন তো বন্ধুরা, ডাব না খেলে কি হয়? সঠিক উত্তর নারকেল হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।